আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা ক্রোমে যাবেন, গিয়ে লিখবেন S H P Bazar, B A Z A R Bazar লিখে দিবেন, লিখে আপনারা সার্চ দিবেন। তো এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনার নিচের দিকে স্ক্রল করে একেবারে নিচে যাবেন। এখানে দেখতে পাবেন আপনারা সেলার রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দিবেন। দেন এইখানে আপনি আপনার নাম মোটামুটি সব কিছু লিখে রাখবেন, অনেক কিছুই দেওয়া লাগে না। তারপর এখানে চুজ ফাইল, ওখানে ক্লিক করে আপনি আপনার ছবিও দিতে পারবেন। এখানে ফোন নাম্বার লিখে দেবেন, যে নাম্বারে আপনি অ্যাকাউন্ট করবেন। এখানে বলে রাখি আপনাদের এখানে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না এবং অর্ডার করতে কোনো সমস্যা হলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাকে দেখিয়ে দিব। দেন আপনি ডিভিশন, থানা, জেলা এগুলো দিয়ে দিবেন। দেন আপনি আপনার রেফার নাম্বার দিবেন। এটা হচ্ছে রেফার নাম্বার জিরো ফাইভ চুরানব্বই পঁচানব্বই। এবং আপনারা প্রত্যেকে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনাদের নিজেদের যে নাম্বার থাকবে সেটাই আপনার রেফার নাম্বার হয়ে যাবে, আপনি মেম্বার অ্যাড করতে পারবেন। এখানে আপনাকে কোনো টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি কাজ করে ইনকাম করতে পারবেন, টিম গঠন করতে পারবেন এবং সেল করতে পারবেন। এরপর আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। অনেকগুলো অপশান আপনি স্কিপ করতে পারেন। আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং প্রত্যেকটা ভিডিও আমি আমার আইডিতে বা ইউটিউবে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন খুব সহজে। এবং আমাদের যে গ্রুপগুলো আছে সে গ্রুপে আপনারা অবশ্যই থাকতে পারবেন। তো আপনি একবার সব কিছু দেখে নিতে পারেন। আর এইগুলো আপনি পরবর্তীতে অবশ্যই আবার চেঞ্জ করতে পারবেন, শুধুমাত্র ফোন নাম্বার ছাড়া। তো এইভাবে আপনি খুব সহজে অ্যাকাউন্ট করতে পারবেন এবং অ্যাকাউন্ট করার পরে আপনার অ্যাকাউন্টে আপনি সেভ করে রাখতে পারেন। দেন এইখানে কিছু সময় পরে বা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে যাবে অটোমেটিক। আর কিভাবে অর্ডার করবেন, কিভাবে কি করবেন সব কিছু পেয়ে যাবেন। আর আপনার কোনো সমস্যা হলে আমাকে এস এম এস করতে পারেন, আমি আপনাকে দেখিয়ে দিব।